ঢাংবাড়ি খালে রয়েছে আমরা আমাদের জীবনযাপন দেখছেন খাওয়া দাওয়া দেখছেন তবে এই অঞ্চলের মানুষদের যে কষ্টের জীবন সেটি অনেকদিন দেখা হয় নাগা ভালো আছেন জঙ্গল করেন নাই হ্যাঁ ভালো ইয়ে নৌকা আপনার আল কাতরা লাগে কেন তো বাবা লবণ ধানি হ্যাঁ

বারো মাস কাল বাবা চাই নদীর কার কিনে বুঝলেন বাঙ্গল কুলি হ্যাঁ কোনো সমস্যা নেই বাড়ি ঘর দ্রুত তো ভাঙিয়ে এগিয়েছে বুঝলেন কোনো লাইন নেই এনে বাঙ্গলের জন্য বাবা বহুত লোকেরা কইছি কোন লোক কোন লোক মানে কি করিনি হবে লবণাক্ততা কুরে কুরে খাচ্ছে এই মানুষগুলোকে এমনিতেই বৈরি পরিবেশ তার মধ্যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিপন্ন এই জীবনগুলো বাবাকে কাজে সহযোগিতা করতেছে সে হ্যাঁ আমি তো এটা দেখে ভাবছিলাম কাকা কুমির ওই যে দেখেন নৌকা দেখলে এখানে এই খালে ঢুকলে তো মনে হয় কুমির কুমির নাকি আচ্ছা এমনি কি এই লবণ কি বাড়ছে পানির এই পানিতে যখন শীতকালে লবণ বাড়ছে না খালের একেবারে পূর্বপাশে পশুর নদী একপাশে সুন্দরবন আরেক পাশে লোকালয় এবং লোকালয় ধরে যারা বসবাস করছেন তাদের প্রত্যেকেরই জীবন লবণাক্ততায় অতিষ্ঠ এখানে একসময় প্রচুর কৃষি হতো সেটিও এখন প্রায় বন্ধ মানুষের জীবনযাপনও লবণাক্ত হয়ে পড়েছে ভাই তাহলে আপনার রাজপ্রাসাদ

আপনার এলাকায় কি লবণ বাড়ছে লবণ বাড়ছে এখন তো শীতকাল চলে আসতেছে না খাওয়ার পানির কি ব্যবস্থা

না কিন্তু ওইভাবে আবার ফেরত দেয়া লাগবে হ্যাঁ তার একটা বড় কলস আনলি তার আবার একটা খালি কলস দিয়ে আসে জানা তো সেই জন্য বড় কলস দিই আ আনকি হাইটে জি হাইটে আনি মাঝে মাঝে নৌকো যেতে বাড়ি থেকে নৌকো নৌকা কতক্ষণ হাঁটা লাগে 10 15 মিনিট লাগে কষ্ট এদিকের মানুষের কাছে খুব স্বাভাবিক একটি বিষয় মানে স্বাভাবিক জীবন চালাতেই তাদের যে পরিমাণ কষ্ট করতে হয় সেই জীবন আমরা কেউই বহন করতে পারবো না যাই হোক তাদের এই কষ্ট থেকে মুক্তি মিলুক সেই প্রত্যাশা করি অন্তত অর্থনৈতিকভাবে যদি তারা কিছুটা ঘুরে দাঁড়াতে পারেন সেক্ষেত্রে জীবনটা হয়তো কিছুটা সহজ হবে আমরা একটু বের হচ্ছি এই জায়গার নাম রেখামারি পশুর নদীতে ভাসছে হাঁসের দল এখানে যে মানুষগুলো বসবাস করে তাদের প্রত্যেকেরই আসলে জোয়ার ভাটার সঙ্গে বসবাস লবণ পানির সঙ্গে বসবাস মাঝে মাঝে ঝড়ঝাপটা আসে জলোচ্ছ্বাস আসে এর মধ্যেই জীবন তাদের এমনি এমনিই ভগ্নদশা যে কোনো সময় ভেঙে পড়ছে মাটির তৈরি উপকূলীয় বাতগুলো এর মধ্যে নৌযানগুলো চলাচল করে বেপরোয়াভাবে আবার বড়ো বড়ো জাহাজের ঢেউ তো রয়েছেই সব কিছু মিলিয়ে প্রতিনিয়ত ঢেউয়ের তোরে ভাঙছে খুয়ে যাচ্ছে এখানকার বাঁধগুলো সেই কষ্টের কথা আসলে তারা বলবে বা কাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন নিজেদের ঘর ভাঙা নিজেদের বাঁধগুলো খুয়ে যাওয়া সুন্দরবন জীবন লবণ জলের জীবন এবং উপকূলের জীবন যে নামে আপনি ডাকেন লবণাক্ততায় একেবারে বিপন্ন বিপর্যস্ত জীবন আমরা এখানে হেসে খেলে ঘুরে বেড়াই ঠিকই তবে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করি সব সময় সব সময় চেষ্টা করলেও আসলে এত বিপন্ন এই জনপদে কয়জনেরই বা পাশে দাঁড়াবেন তবুও অন্তত আমরা জানতে পারছি এই মানুষগুলো কতটা বিপন্ন সিটি অনুধাবনের চেষ্টা করছি আশা করি সমাধান আসবে যাই হোক অনেক সিরিয়াস কথাবার্তা হলো আমরা ট্রলারে ফিলিয়ো দিকে আমাদের সরদার ভাই দুপুরে কি রান্না করেছেন একটু দেখে আসি ভাই এটা মুখে দে এটা কি পাশ্চমাস এটা কি কদ্বলবত্তা এটা এটা কি জিনিস মুখে দিয়ার বল এই এটা কি কেওরা না ছৈলা দেন

বলেন তো আসবে আসেন উপরে আসেন দুপুরের খাওয়া দাওয়া করে আবারও আমরা লোকালয়ে ফিরছি আমাদের ট্রলারটি নোঙর করা মাছ খালে আর এখন ভাটা হয়ে যাচ্ছে কাজেই ট্রলার কোলে বেরোনোর সুযোগ নেই বেঁধে যেতে পারে যাই হোক আমরা আবারও রেখামারি যাচ্ছি সেখান থেকে একটু পানি আনতে যাব আসলে এই অঞ্চলের মানুষেরা কিভাবে তাদের খাবারের এবং রান্না পানি নিয়ে আসেন সেটি একটু দেখতে একটু কাদাই লাগবে আর তো কিছু না হয়ে গেছে অর্ধেক তুমি কি ভালো আছো হ্যাঁ ভালো আছি ভালো আছি কি নাম তোমার

খুব সহজ সচরাচর দূরের পানির পুকুরগুলো থেকে তাদের খাবার পানি আনতে হয় বাড়ি থেকে বেরিয়ে যেতে হয় সময় করে প্রথমে নৌকা নৌকা দিয়ে খাল ধরে কিংবা নদী ধরে আধা ঘন্টা এক ঘন্টা বেয়ে যাওয়ার পরে আবার নামতে হয় নেমে তারপর আবার হাঁটা পথ ধরে কলসিগুলো নিয়ে যেতে হয় কোনো পুকুর পারে। সেখান থেকে পানি ভরে আবারও ফিরতিপথ ধরেন তারা দিনের একটি বড় সময়

এই গাছে গাছে সুন্দরবন অংশে এবং লোকালের অংশে দুই অংশেই আজকে আমরা বেশ কিছু পাকা ছয়লা সংগ্রহ করলাম পানি নিয়ে এখন ফিরতি পথ ধরলাম এবং তাদেরকে পৌঁছে দিয়ে আমরা আবার ট্রলারে ফিরবো এরপর আজকে আমরা ছয়লা ভর্তা খাবো এবং খেতেই হবে এটি বেরাত ভাই ছয়লা ভর্তা করে খাওয়াবেন আমাদের অন্য কোনো রেসিপিও হতে পারে আজ কিন্তু এই সময়ও তাকে পানি আনতেই হয় খাবার পানি দূর থেকে বয়ে আনতে হয় বরাবরের মতোই বলতে হয় সেটি হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের শিকার এই উপকূলের নারী ও শিশুরা মূলত পানি নিয়ে রেখামারি পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে গেল আমরা ওই নারীদের ওই বাচ্চাদের তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আবারও ফিরেছি এর মধ্যে সন্ধ্যা নেমেছে আমরা এসে তাকিয়ে দেখি আমাদের ট্রলারটি মাছ ভাটা ভাটায় মোটামুটি ঠেকে আছে এবং আমাদের এই কাদা ভেঙেই এখন নামতে হবে উঠতে হবে ট্রলারে

আজকে রাতটা ভীষণ সুন্দর কিন্তু ঘুম চলে আসছে ঘুমাচ্ছি কালাবারে দেখা হবে ভালো থাকবেন সবাই